আজকে মূলত আমাদের স্কুলে প্রথমবার, একদমই প্রথমবার আমাদের স্কুলে এইরকম অনুষ্ঠান। এটা হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। এই ফুড ফেস্টিভ্যালে প্রায় 30 রকমেরও স্টল ছিল। বিভিন্ন দেশের বিভিন্ন খাবারকেই এই স্টলের মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং মূলত হচ্ছে বিভিন্ন হাইজিন যে মেনটেনের ব্যাপারটা, সেটা খুব ভালোভাবেই মেনটেন করা হয়েছে। আর যত্রতত্রে কিন্তু কাগজগুলো, কোনো প্লাস্টিকের ব্যবহার হয়নি, মূলত কাগজের ব্যবহার করা হয়েছে এবং সেগুলোও একটা নির্দিষ্ট স্থানে মূলত ডাস্টবিনে ফেলার ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা স্টলে জলের ব্যবস্থা ছিল, কোনো দিক থেকে কোনো অসুবিধা হবে না। এবার এটা যেহেতু আমাদের স্কুলে প্রথমবার, আমি চাইবো প্রতি বছরই এরকম ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হোক এবং সেটা যেন ভালোভাবে সম্পন্ন হয়।
কি চাইবে, আগামী দিনে হোক?
হ্যাঁ, আমি অবশ্যই চাইবো আগামী দিনে এরকম হোক, কারণ বাঙালি তো খাওয়ার ভীষণ ভালোবাসে। সব রকম সব দেশের খাবার যদি স্কুলের মাধ্যমেও তুলে ধরা হয়, বিশেষ করে বাচ্চারাও তো খাবার ভালোবাসে, এই কারণে ফুড ফেস্টিভ্যালটা হওয়া খুবই দরকার। আমার পরিচয়, আমি হচ্ছে জুহি জানা, একাদশ শ্রেণীতে পড়ি, আমি মন্ত্রী পরিষদের প্রধানমন্ত্রী।
বাড়ি?
বাড়ি কিয়ারানা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।